সালাম আলাইকুম। আজকে নিয়ে আসলাম আপনাদের মাদারজানী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এটি মাদারজানী করটিয়াতে অবস্থিত। তো আপনারা দেখতে পাচ্ছেন ভবনটিতে দোতল বিশিষ্ট একটি সুসজ্জিত ভবন আমরা দেখতে পাচ্ছি পরিলক্ষিত হচ্ছে। তো এই ভবনটিতে আসলে অলরেডি ক্লাস শুরু হয়ে গেছে, এখানে অনেক ছাত্রছাত্রী ক্লাস করে। তো স্কুলটি আসলে অনেক পুরাতন। এই স্কুল থেকে যারা প্রাক্তন ছাত্র অনেকেই অনেকেই ডাক্তার আছে, অনেকেই অধ্যাপক আছে। তো ভালো ভালো কর্মসংস্থানে এই স্কুলের ছাত্ররা অবস্থান করতেছে। তো এই ভবনটি আসলেও মনোমুগ্ধকর একটি পরিবেশ। তো সামনে আমরা একটি গার্ডেনও দেখতে পাচ্ছি, এখানে স্বল্প আকারে গার্ডেন তৈরি করা হয়েছে। তো এইমাত্র যে ক্লাস থেকে বেরিয়ে আসলো তাকে আমরা দেখতে পাচ্ছেন নৈশ প্রহরী শরীফুল ইসলাম শরীফ। ও আসলে ওই স্কুলে অকৃত্রিম ভালোবাসা আছে এই স্কুলের প্রতি। তো এখানে যাত্রীদের ছাউনি আছে অভিভাবকদের জন্য। তো প্লেগ্রাউন্ডটাও আসলে খুবই সুন্দর, এখানে বাচ্চারা খেলাধুলা করে। উত্তর সাইডে ভবনের সামনে একটি প্লেগ্রাউন্ড করা হয়েছে। তো এখানে একটি কৃষ্ণচূড়া গাছ লাগানো হয়েছে। তো আমি যখন স্কুলে পড়তাম তখন আমিও একটি এখানে কৃষ্ণচূড়া গাছ লাগাইছিলাম। তো ধন্যবাদ সবাই যারা এই স্কুলে পড়ছেন, একটু কমেন্ট করে জানাবেন।